গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা শনিবার, আর এখন সময় সকাল আটটা কুড়ি। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো, সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো। তো আমি ঘুম থেকে উঠে এসে দেখো ব্রাশটা করে নিলাম, তারপরে কিছু বাসন ছিল, বাসনগুলো দেখো মেজে নিলাম। এটা রাতে খাওয়ার বাসন। তো কিছুদিন থেকে তো হয়েছে এমন যে রাতে খাওয়ার পরে আর বাসনটা মেজে রাখা হয় না। তো বাসনগুলো মেজে রেখে দিলাম। তারপরে আমি স্নান করে ঘরে চলে এসেছি। এসেই দেখো আগে বাবানের দুধটা জাল দিতে বসিয়ে দিলাম, কারণ বাবান খাবে, ওর খিদে পেয়েছে। দুধটাও জাল দিতে বসিয়ে দিয়ে আমি এদিকে আর কি রেডি হবো। স্নান করে এসেছি মানে একটু সিঁদুর পরতে হবে। শাড়িটা তো পরেই মানে কোনো রকম পরে আর কি দুধটা বসিয়ে দিয়ে এলাম। এরপর আমি চুল টুল আঁচড়ে একটু সিঁদুর পরে নেব। এই কাজগুলো করতে করতে দুধটা জাল হয়ে যাবে, আর তারপরে বাবানকে খেতে দেবো আর কি, আর আমি নিজেও খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো আর কি। চুলটা আঁচড়ে নিলাম, প্রচুর পরিমাণে চুল উঠছে আমার, আজকে নয় সব সময় আর কি ওঠে, প্রচুর চুল ওঠে আর কি। তো স্নানটা সেরে নিলাম সকাল সকাল। আর এদিকে দেখো দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর বাবানকে এখন খেতে দেবো। দুধটা ঠান্ডা হবে ততক্ষণ ভাবলাম, দুধটা ঠান্ডা না হলে তো ছেলে অত গরম দুধ খেতে পারবে না। তো ততক্ষণে আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি বন্ধুরা। তো দেরি করে ঘুম থেকে উঠলে কি হয় যে একদমই মানে সময় লস করা যাবে না, মানে একটা ছেড়ে একটা করতে হবে, একসাথে অনেক কাজ আর কি। তারপরে দেখো দুধটা হালকা ঠান্ডা হয়েছে, মানে হালকা গরম আছে আর কি। বাবানকে বিস্কুট দিয়ে দিয়ে আমি নিজের জন্য একটু চা বসিয়ে দিয়ে এই কৌটো থেকে মুড়ি নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে দেখো বিস্কুট, তার সাথে মুড়ির সাথে একটু চানাচুরও নিয়েছি। আজকে শনিবার নিরামিষ খাবো। তো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এই যে আমার কাজগুলো করার জন্য বন্ধুরা, ঘরের কাজগুলো আর কি। তো ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরে রান্নাঘরে যাব। আর বেশ একটু গরম পড়েছে, বেশ গরম আর কি। বাবান তো আজকে স্কুলে যেতে পারেনি, আজ সেই আমার মানে আমার দোষেই বলতে পারো। কারণ হচ্ছে সেই আমি আমার যখন ঘুম ভেঙেছে আর কি তখন বাজে প্রায় পৌনে সাতটা। তো পৌনে সাতটায় উঠে তো স্কুলে যাওয়া সম্ভব নয়, সাড়ে ছটার সময় স্কুলে পৌঁছাতে লাগে আর কি। তো যাই হোক, আজকের স্কুল হাফ ডে ছিল, শনিবার ছুটি পড়ে গেল, আমার দোষেই বলতে পারো, আর কিচ্ছু নয়। তো কী যে হয়েছে, কেন এত ঘুম পাচ্ছে বুঝতেই পারছি না। আসলে অনেক রকমের ওষুধ খাচ্ছি তো পায়ের সমস্যার জন্য, তো ঘুমটা যেন একটু বেশিই হচ্ছে আজকাল আমার। তো বন্ধুরা দেখতে থাকো, আমি কাজগুলো করতে থাকি, স্কিপ করো না, সবাই সঙ্গে থেকো।
এ ঘরের কাজকর্মগুলো তো হয়ে গেল, যাবো রান্নাঘরের দিকে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো এখনও রান্না বান্না কিছু হয়নি। তো বাবানকেও তো খেতে দিতে হবে, আমার দেরি হলে অসুবিধে নেই, ছেলেটা ছোট, ওকে একটু সময় মতো খেতে না দিলে বড্ড অসুবিধে হয়ে যায়। তো যাই হোক, ভাত তো বসিয়ে দিয়েছিলাম ওই ঘরে, ভাত হয়ে যাচ্ছে। বাবানকে একটু ভাত দিয়ে দেবো, ভাত খেয়ে নেবে আলু সেদ্ধ দিয়ে। তারপরে আমি আর কি সব রান্নাবান্নাগুলো করব। তো বাবানকেও স্নান করিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, ও এখন পড়তে বসছে। আর আমার এই ঘরের কাজকর্মগুলো একদম কমপ্লিট। এখন বেজে গিয়েছে একটা দশ। তো রান্নাঘরে যাবো, এটা চাল কুমড়োটা নিয়ে নিলাম, এটা দিদি নিয়ে এসেছিলো। এখানে দেখো অনেক শাক পাতা আছে, কিন্তু শাক পাতা করার সময় এখন নেই।
তো কী রানবো চলো রান্নাঘরে গিয়ে ভাবছি আর কি, সব দেখে নিচ্ছি যে কোনটা কেমন আছে, কোনটা নেওয়া যায় আর কি। তো এখান থেকে আজকে আর কিছু শাক পাতা নেবো না, এমনিতে দেরি হয়ে গেছে ওই জন্য। তো সময় দেরি হলেও তো আর কি বলো তো, রান্না তো করতে হবে কিছু না কিছু। তো ভাবছি নিরামিষ তো আর কিছু ভালো লাগবে না, নিরামিষ রান্না করব, আলু দিয়ে বড়া দিয়ে তরকারি করব ভাবছি, আর বড়া ভাজা করব আর চাল কুমড়ো ভাজা করব। এই দেখো বললাম না ভাতটা বসিয়ে দিয়ে এসেছিলাম, এবার ভাত হয়ে গেছে। এবার ভাতটাকে আমি ফ্যান ছেড়ে নিচ্ছি বন্ধুরা। তো বাবানকে একটু খেতে দিয়ে আসবো, খেতে দিলে মানে চিন্তাটা কম থাকবে যে ছেলে খায়নি খায়নি একটা চিন্তা থাকে না, কত দেরি হলো আমার জন্য। তো কিছুদিন হয়েছে এরকম দেরি হয়ে যাচ্ছে, মানে আমার সেই খেতে দুপুরের খাবার খেতে না সেই তিনটে সাড়ে তিনটে এরকম বেজে যাচ্ছে। আমাদের তো একটা ফিক্সড টাইম ছিল, মানে একটা থেকে দেড়টার মধ্যে, মানে মোট কথা দুটোর মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, সেটা একটা বলো দেড়টা বলো এরকম টাইমে। আর এখন কি হয়েছে আড়াইটে তিনটে সাড়ে তিনটেও বেজে যাচ্ছে। তো টাইমটা যেন আমি কিছুতেই চেঞ্জ করতে পারছি না, জানি না কি হলো। তো যাই হোক ভাত হয়ে গেছে, এই যে ভাতটাকে আমি বেড়ে নিয়ে যাব এখন না একটু পরে। তারপরে ভাতটাকে ওঘরে রেখে চলে এসেছি, চাল কুমড়োটা কেটে নিলাম বন্ধুরা। তো এই দিক থেকেই কাটবো আর কি, এত বড় একটা চাল কুমড়ো, এটা দিদির গাছের চাল কুমড়ো আর কি। তো চাল কুমড়ো চাকা চাকা করে ভাজলে না খেতে ভালো লাগে, ওই জন্যই ভাবছি চাল কুমড়োটা চাকা চাকা করে ভেজে নিই আর বড়া ভাজা করি, কিছু মানে শুকনো খাওয়ার জন্য, আবার কিছু আলু তরকারির মধ্যে দেবো। এই হচ্ছে আজকে চিন্তাভাবনা রান্নাবান্নার। তো কড়াই তো ওদিকে বড়া ভাজা বসিয়ে দিয়েছি, আসতে দিয়েছি টাইমটা আর কি, ভাজা হচ্ছে। আর এদিকে আমি চাল কুমড়োটা কেটে নিচ্ছি, এটা ভেজে লাস্টে তরকারি বসিয়ে দেবো। আর বাবানও ঘরে একটু ওই বই পড়ছে আর কি, তো পড়াশোনা করে আবার খেলাধুলাও করে, তার মাঝখানে একা একা বসে আছে তো ওরকম করতে থাকে দুষ্টুমি। আর আমি এদিকে দেখো চাল কুমড়োটা ধুয়ে নেব। আর এখন তো কলে জল নেই, চাল কুমড়োটাই ভালো করে নুন হলুদ লাগিয়ে নিয়ে ভাজতে দেবো। চাল কুমড়ো এরকম চাকা চাকা করে ভাজলে না খেতে বেশ ভালো লাগে। তো এদিকে আমার বড়া ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এটা লাস্ট বার দিয়েছিলাম। তো বড়াগুলো তুলে নিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে এখানে দেখো ও ঘরে রেখেছিলাম মানি প্ল্যান্ট একটা, ওই যে গাছগুলো তো ঘরে রাখলে না বড্ড অসুবিধে হয় জানালার উপরে। সে কালকে কি হয়েছিল বলো তো, এর ভেতরে তো জল দেওয়া ছিল, আর এমন জোরে হাওয়া চালাচ্ছিল যে পর্দাতে ধাক্কা লেগে পুরো মানি প্ল্যান্টের যে কৌটোটা ছিল আর কি, পুরো একদম ধাক্কা লেগে পড়ে গিয়ে জলটা বিছানায় পড়েছে। তো ভাবলাম ওখানে আর রাখা যাবে না, এখানে ছোটো টবটাতে কিছুটা দিলাম, জানি না বাঁচবে কি না। আর এখানে আবার এটার মধ্যে জল দিয়ে রেখে দেবো, তো বাঁচলে বাঁচবে, না বাঁচলে আর কি করবো বলো। এই যে তো এটাই করছি, তরকারিটা বসিয়ে দিয়ে। আর বাবান তো বারে বারে আসছে। এর মধ্যে ঘটে গেছে বিশাল বড় একটা ঘটনা। কি বলেছে বলো তো, কি হয়েছে?
তো ঘরে বাবান খেল মানে অঙ্ক করছিল আর কি, করতে করতে পেনটা আর কি ওর হাতে ঢুকে গেছে, ভীষণ জোরে লেগে গেছে আর কি। তো এদিকে দেখো তরকারিটা আমার প্রায় রেডি, আলুর তরকারি। ঝোল ঝোল হলে ভালো লাগবে না, একটু মাখা মাখা হলে ভালো লাগবে। আলুগুলো ভেঙে দিয়ে ঝোলটাকে আর কি গাঢ় করে দিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি গরম মশলা দিয়ে, গরম মশলা দিয়ে দিয়েছি, নামিয়ে নিলাম। এই তরকারিটা খেতেও বেশ ভালো লাগে, বড়ার তরকারি আর কি। তো বাসনগুলো আছে, রান্নার বাসন অল্প বাসনই আছে, এগুলো মাজা ধোয়া করে রান্নার জায়গাটা মুছে দিয়ে তারপরে ও ঘরের দিকে যাবো আর কি। বেশি কাজ নেই, এ ঘরের কাজ বাজ ফেলে রেখে ও ঘরে যাবো না, আর গরমও লাগছে, ভীষণ গরম। আর এই ঘরের পাখাটা তো ও ঘরে নিয়ে গিয়ে আর কি দিয়েছে, এখন বৃষ্টি পড়ছে কদিন থেকে, তো জানালায় লাগিয়ে দিয়েছে, বেশ ঠান্ডা হাওয়া দেয় আর কি। তো দেখো মোছামুছি হয়ে গেল প্রায়, কাজ বাজও হচ্ছে। তো দেরি করে ঘুম থেকে উঠেও দেখো একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম আমি গুছিয়ে নিলাম, সব হয়ে গেল। এবার ও ঘরে গিয়ে খাওয়া দাওয়া করব, আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট দুপুরবেলায়। এই দেখো চাল কুমড়ো ভাজা, বড়া ভাজা, লঙ্কা ভাজা, লঙ্কা ভাজা তো আমার জন্য, আর এখানে হচ্ছে বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, ব্যাস এটাই আজকে দুপুরে রান্নাবান্না। নিয়ে চলে যাচ্ছি ও ঘরে রান্নাবান্নাগুলো। আর গিয়ে আগে একটু জল খাবো বন্ধুরা, ভীষণ জল তেষ্টা পেয়েছে। তারপরে আর কি একটু বসবো, তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। আর রেখে দিয়ে চলে এলাম, রান্নাঘরটা খোলা তো তালা দিতে হবে তো, ওই জন্য রান্নাবান্না ওগুলো রেখে চলে এসেছি এ ঘরে। এ ঘরটা তালা দিয়ে রেখে ও ঘরে গিয়ে আবার কথা হচ্ছে। তো বাইরে পড়ছে ঝিরঝির করে বৃষ্টি, দেখবে চোখে মেলানো যাচ্ছে না, খুব আস্তে আস্তে করে পড়ছে, বৃষ্টি পড়ছে। আর বাবান কি করছে চলো ঘরে গিয়ে দেখাচ্ছি। এই দেখো বাবান বসে বসে টিভি দেখছে, মানে কাত হয়ে শুয়ে আছে আর কি। এখন কটা বাজে দেখো, পৌনে তিনটে। বললাম না মানে এরকমই হচ্ছে কিছুদিন থেকে, ভীষণ আকারে হচ্ছে, মানে তিনটে সাড়ে তিনটে পৌনে তিনটে এই যে। তো এখন তো আর খেতে বসবো না, কমসে কম দশ মিনিট বসবো তারপরে খাবো। বৃষ্টি পড়ছে বলে জামা কাপড়গুলো বাবান তুলে রেখেছিল, তো ওটা এটা শুকিয়ে গেছে আর কি, আর ওটা শুকায়নি বলে ওটা ওখানে মেলে দিলাম। আর খুব ভিজে নয়, শুকিয়ে যাবে। তো এটা আলমারিতে রেখে দিলাম ভাঁজ করে, ব্যাস। চলো খাবার দাবার দিকে যাই। ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি বন্ধুরা। এই দেখো বাবানকে ভাত মেখে দিয়েছি, তরকারিতে মেখে দিয়ে বড়া দিয়েছি, চাল কুমড়ো ভাজা দিয়েছি, আর আমি আমারটা নিয়ে বসে পড়েছি এই যে খেতে। আশা করি বন্ধুরা বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।